বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্সরা, আপনারা কেমন আছেন? তো আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। দেশ এবং দেশের বাহির থেকে যারা দেখতেছেন তাদেরকে আমার আন্তরিক সালাম। তো বরাবরের মতো আপনাদের ভাই আরও একটি পুরাতন গাড়ির রিসেলিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের গাড়িটি পুরান পুরান নয়, একদম শোরুম কন্ডিশনের গাড়ি। তো শোরুমে আপনারা নতুন গাড়ি কিনতে গেলে যে অবস্থায় থাকে, এখনও ওই রকম শোরুম কন্ডিশনে আছে গাড়িটি। তো গাড়িটি দেখতে পাচ্ছেন একদম একদম ঝকঝকে তকতকে। তো গাড়িটি মাত্র 1200 ঘন্টা চলা গাড়ি, রানিং হাল চাষে চলতেছে। তো গাড়িটির মডেল টেফে 45 DI, 2023 সালে 4 মাসে ডেলিভারি নেওয়া। তো দেখতে পাচ্ছেন সামনের চাকাগুলো এখনও 95, 100 থেকে 95% বিটের মতো রয়েছে। তো দেখতে পাচ্ছেন বড় চাকার বিটগুলো 100 থেকে 95% বিটের মতো রয়েছে। তো গাড়িটি একদম আনটাচ গাড়ি, এখন পর্যন্ত একটি নাটও খোলা পড়ে নাই, ডিজিটাল মিটারের গাড়ি। তো টেফে কোম্পানির মধ্যে সবচেয়ে জনপ্রিয় মডেলগুলোর একটি হলো টেফে 45 DI। তো যাকে বলে চাষের রাজা, শুধু চাষের রাজা বললেই নয়, রোড এবং চাষে দুই দিক থেকে ওই অলরাউন্ডার গাড়ি বলতে গেলে হয় টেফে 45 DI। তো গাড়িটি দেখতে হলে আপনাদের আসতে হবে কুমিল্লা জেলা, কুমিল্লা জেলার আশেপাশে রয়েছে তো দেলোয়ার ভাইয়ের গাড়ি। তো দেলোয়ার ভাইয়ের কাছে আপনারা যে কোনো ধরনের গাড়ি পেয়ে যাবেন মাত্র অল্প বাজেটে। তো <clears throat> মালিক পক্ষ থেকে গাড়িটির দাম চাওয়া হচ্ছে 10 লক্ষ টাকা। 1200 ঘন্টা চলার গাড়ি মাত্র 10 লক্ষ টাকা, তার মধ্যে সামান্য কিছু দামাদামি করা যাবে। তো মালিক পক্ষ থেকে বলা হয়েছে 9.5 লক্ষ টাকা হলে গাড়িটি বিক্রি করে দিবে। তো মালিকের নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে গাড়ি নিতে পারবেন। তো আপনাদের যাদের যে কোনো পরামর্শ থাকে কমেন্টে জানান, আমি কমেন্টে উত্তর দিতে প্রস্তুত রয়েছি। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, শেয়ার অথবা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাইক সাবস্ক্রাইব করলে ভিডিও বানাতে উৎসাহ জাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ।